তো এতক্ষণ এদিকে আমি ওই মাথা থেকে এই মাথা হাইটে আসছি। আসলে আমি কি বলবো, দুঃখের কথা, আমার এই দুঃখের কথা কারোর সাথে আমি বলা মানে যায় না, কি বলবো। দেখেন আসলে এইখানে আইসা আমি খুব বিপদে পড়ে গেছি, মানে সেটা বলার মতো না, বুঝছেন, সেটা বলার মতো না। তো যদি আমি আপনারা যদি দেখাই একটু, যদি আপনারা দেখেন এদিকে চারদিকে দেখেন একটু, যদি দেখান এদিকে সব দিকে দেখান, সব দিকে দেখান, এদিকে সব দিকে দেখাইতেছেন তো সব কাপল, আমি একা সিঙ্গেল। এটা কি এখানে আমার যায়? এই জায়গাটা হচ্ছে কাপলদের জন্য, আমার জন্য কি আসে বলেন? আমার জন্য আসে না, আমার জন্য এটা আসে না, আমার জন্য কখনো আসে না। এটা কাপলদের জন্য, কাপলদের জন্য, চারদিকে শুধু কাপল, কাপল আর কাপল। আমি জানি না। তো যেটা বলছিলাম আর কি, আসলে এখানে আসছি, দেখেন আমি কখনো আসি নাই, তো আজকে ফার্স্ট টাইম এখানে আসছি, আমি আপনাদের বলছি। তো কি বলবো, এটা আমি বলার মতন, আমি যে এখানে আসছি আমার খুবই মানে এখন লজ্জা লাগতেছে, কারণ আমার কেউ নাই, আমি একা সিঙ্গেল মানুষ, সিঙ্গেলদের এখানে কোনো জায়গা নাই। আসলে এইখানে কোনো সিঙ্গেলদের জায়গা নাই। আমি এখানে আইসা খুব বিপদে পড়েছি, মানে আমার শরম লাগতেছে তো কেন আমি এখানে আসলাম, আমি কেন এখানে আসলাম। যদি একটু দেখেন, আমি চারদিকে দেখান, একটু চারদিকে দেখান, চারদিকে সব কাপল, শুধু কাপল আছে না। আমি সিঙ্গেল মানুষ হয়ে এখানে আসলাম, এটা খুব দুঃখজনক। আমি এখন এখান দুটো বাড়ি মারি, বাড়ি মারতে গেলে ভালো ভালো হবে, কারণ আমার কেউ নাই। মানে আমার আরেকটা কথা আছে, আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছি জানেন, আপনারা সবাই তো জানেন, ঠিক আছে, কাফি ভাই, ওরফে কাফি ভাই, ঠিক আছে, নুরুজ্জামান কাফি ভাই, তার একটা ভিডিও আছে, তার ভিডিও কি জানেন, যার কেউ নাই তার একটা কি আছে, যার কেউ নাই তার জন্য আছে একটা কোলবালিশ। আসলে কথাটা রাইট, যার কেউ নেই তার আছে কোলবালিশ। তাই আমার তো এখানে কেউ নেই, তো এখানে তো কোলবালিশ আনতে পারতেছি না আমি। তো কাফি ভাই তো বাইর করে দেখাইছি, দেখছি তার একটা কোলবালিশ আছে। তো আমি যদি সেটা এখন বাইর করে দেখাবো, সেটা আমি বাইর করে দেখানো মানে নাই এখন এখানে, যে আমি কিভাবে দেখাবো, দেখাতে পারতাছি না। শুধু দেখতেছি সব কাপল, শুধু কাপল ভিডিও, শুধু কাপল চলতেছে, শুধু টিকটক রিলস, মানে সব ধরনের ভিডিও চলতেছে এখানে, ঠিক আছে। দেখেন সব দিকে দেখেন, চারদিকে চারদিকে শুধু কাপল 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 আর কাপল। কাফি ভাই আমি আপনাকে খুব মিস করি, কাফি ভাই আমি আপনাকে খুব মিস করি, কারণ আমি আপনার ভিডিও দেখে আমার খুবই ভালো লাগছিল মানে তখন, যে যার কেউ নেই তার কোলবালিশ আছে। আসলে সত্য কথাটা, যার কেউ নেই তার জন্য একটা আছে কোলবালিশ, তার রাইট। তো কোলবালিশটা আমি এখানে আনতে পারি না, তো আমার কোলবালিশ বাসায় আছে, আমি বাসায় আছে, আমি গিয়ে আমি তাকে মানে সেটাও আমি দেখাবো আর কি। আসলে যে রাতে আমি যখন শুই আর কি, যখন শুই তখন আমি এটাই ভাবি যে আসলে যার কেউ নেই তার জন্য একটা কোলবালিশ আছে, সে হলো আমার একটা কোলবালিশ। আর এখানে আমি কোলবালিশ তো কিছুই নেই আমার এখানে, এখানে আমার কিছুই নাই, এখানে শুধু কাপল দেখতে পাই, কাপল আর কাপল। তো যদি মানে কিছু বলবো না, যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে এবং যদি আপনাদের ভালো লাগে এবং ভালো লাগাইতে পারি তাহলে অবশ্যই ভিডিওটা like comment share করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমি আবারও দেখাবো, সামনে অনেক ভিডিও দেখাবো।